হাত তুলে বলুন, আছে না নাই? জিন্দা? শোনেননি, দেখেননি, দেখেননি, দেখেননি? এই বিশ্বাস নিয়ে যদি দুরূদ শরীফ পড়তে পারেন, হযরত শাহ সৈয়দ মিরান শাহ তাতারি রহমতুল্লাহ আলাইহি আমি জিয়ারত করেছি। আল্লাহর ওলির বাড়ি কোথায়, এসেছেন কোথায়, শুধু এই বিশ্বাসটা দেওয়ার জন্য। ঠিক না বেটি ভাইয়ের আমার? নবী আছে তো? দুরূদ শরীফ জোরে পড়া যাবে? কত জোরে পারেন? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। खुदा की रज़ा चाहते हैं दो आलम, खुदा चाहता है रज़ाए मोहम्मद। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ। আমার নবী আছে তো? বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। উপস্থিত কচুয়া দরবার আজকে হযরত আল্লামা শাহ সুফি আব্দুল মতিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি একুশতম পবিত্র ওরস মাহফিল। আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন আমাদের খুব প্রিয় মানুষ, আমার নবীর বড় আশেক, আমার গৌসে পাকের বড় ফেদা, আমার খুব প্রিয় মানুষ বন্ধুবর পীরে তরিকত আল্লামা মুশতাক আহমদ আল কাদেরী আল ওয়াইসি মুদাজিল্লুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। আমার পরে আসবেন ইনশাআল্লাহ আমাদের প্রখ্যাত আলেমে দ্বীন ওয়ায়েজ সুললিত কণ্ঠে আলোচনা করবেন আশিক রসুল হযরত উলামা পীরে তরিকত আল্লামা মুশাররফ হোসেন হেলালি মুদাজিল্লুল আলী। আমার আগে অল্প কিছুক্ষণ আলোচনা করছেন ভালো আলেম হযরত মাওলানা আব্দুল হাকিম চৌধুরী আল কাদেরী। আমার দিনদার ইমানদার মুসলমান ভাইরা, আমি বেশি কথা বলবো না, দু কি অল্প কিছু কথা বলি শেষ করব। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কার বান্দা? সবাই বলতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, এরা কার বান্দা? ওদেরকে কে বানিয়েছেন? আমাদেরকে। ওদের সাথে আল্লাহ আছে? যারা বলেন আছে না? আমাদের সাথে আল্লাহর হাইসিয়তে, আমাদের শরীর টরীর ছাড়া কিন্তু সব মানুষ আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা, সবার সাথে আল্লাহ আছেন, আমাদের সাথে আল্লাহ আছেন। এবার বলুন তো বাবা, সবার জন্য কি বেহেশত আছে? চিল্লে এখন না, আমাদের জন্য? ওরাও আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা, ওদেরকে আল্লাহ বানাইলেন, আমাদেরকেও বানাইলেন, ওদের সাথে আল্লাহ আছেন, আমাদের সাথে আল্লাহ আছেন, ওদের জন্য বেহেশত নাই, আমাদের জন্য আছে। কারণটা কি? হ্যাঁ, এক কথায় উত্তর, পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা। সবাইকে আল্লাহ বানালেন, আমাদেরকেও বানালেন, সবার সাথে আল্লাহ আছেন, আমাদের সাথে আল্লাহ আছেন। সবার জন্য বেহেশত নাই, আমাদের জন্য বেহেশত আছে। তো কেন? সবার সাথে আল্লাহ আছে, নবী নাই। আমাদের সাথে আল্লাহও আছে, নবী আছে।
আছে না নাই? আর খুঁজে বলুন, আছে না নাই? আছে না নাই? সুতরাং যারা বলবেন আল্লাহ আছে নবী নাই, আপনি মানুষ বেহেশতি না। যারা বলবেন আল্লাহ আছে রসুল আছে, তারা মানুষ, মুমিন এবং বেহেশতি। আমার নবী আছে না নাই? ভালো করে বুঝবেন ভাইরা আমার। ঈমান, ঈমান অর্থ কি? সবাই বলেন বাবা, আরো জোরে বলেন, আরো জোরে। শুধু বিশ্বাসের নাম ঈমান না, এটা ক্লাস ফাইভের পড়া। ঈমান অর্থ বিশ্বাস, এটা ক্লাস ফাইভের পড়া। ঈমান অর্থ বিশ্বাসের আমরা তো সারা জীবনই শুনছি। ঈমান অর্থ শুধু বিশ্বাস না। বলবো বলবো ফর এক্সাম্পল, বুঝার জন্য বলছি, একটা উদাহরণ দেই। আমি আজকে কচুয়া দরবারে আসলাম, মনে করেন অনেক রাত হয়ে গেছে। পীর হুজুর আমাকে প্রশ্ন করলেন, ভাইজান আসতে দেরি হলো কেন? হয়েছে, আপনারা ছিলেন তার থেকে শুনছেন? জোরে কোন। আপনারা মনে মনে চিন্তা, না হুজুর তো মিথ্যা কথা বলতে পারেন, হুজুরকে বিশ্বাস করা যায়। আমার উপরে নির্ভর করে ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা আপনারা বিশ্বাস করছেন, ঠিক না বেশি ভাইরা? আমার উপরে নির্ভর করে ব্রাহ্মণবাড়িয়ার অ্যাক্সিডেন্টের ঘটনা বিশ্বাস করেছেন। এবার আপনাকে বলতে চাই, আল্লাহ যে একজন আছে আপনারা দেখছেন না? পৃথিবীর কেউ দেখছে? কোন সৃষ্টি দেখছে? কোন ফেরেশতায়, কোন নবী দেখছে কি? কয়জন? আল্লাহ কয়জন? আল্লাহ যে একজন আছে এটা আমরা বিশ্বাস করলাম নবীর উপর নির্ভর করে, ঠিক না ঠিক? তাহলে বোঝা যায় ঈমান অর্থ হলো নবীজির উপরে নির্ভর করে বিশ্বাস করার নাম ঈমান। আমার নবী কারো উপরে নির্ভরশীল না, আমার নবী শুধুমাত্র আল্লাহর উপরে নির্ভরশীল। সমস্ত সৃষ্টি আমার নবীর উপরে নির্ভরশীল। বিশ্বাস আছে না নাই? ওই নবী আমরা মতো, আমার মতোই তো বাবা। যারাই হোক আমরা এই কথা মানতে রাজি না। আমি কারোর নাম নেব না। নোয়াখালীতে, আমাদের কুমিল্লাতে, ব্রাহ্মণবাড়িয়াতে আগের দিনে মা দাদিরা জেঠিরা স্বামীর নাম ধরে রাখতো না। কথা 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 ঠিক তো বাবা? এখন শুধু নাম ধরে না, মাঝে মধ্যে গোলামের ঘরে গোলামও করে, কয় কি কয় না? প্রমোশন হয়েছে।
তো নোয়াখালীর দাদি নাতির বিয়ে করাইছে। বিয়ে করানোর পরে বলছে, নাতি বউ, জি দাদি, তোমার স্বামী আমার নাতি, কখনো নাম ধরে ডাকবা না। আচ্ছা, ডাকলে কি হবে? কবিরা গুনাহ হবে, ওনার ফতোয়া। তো দাদি, তোমার নাতি আমার স্বামী, নাম বলবো সমস্যা নাই, এক নামাজ পড়তে হবে, পড়তে হবে তো। তো নামাজ যখন পড়বো আমি তখন কি বলবো? মানে কি, আমি যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবো, তখন তো তোমার নাতির নাম রহমতুল্লাহ, তখন বলতে পারবো? মানে কখনো বলা যাবে না। তাহলে কি বলতে হবে? আসসালামু আলাইকুম আঙ্গ করে হেতেন, আমরা করে তাই। আসলে কি কম যাইত না দাদির ফতোয়া আর কি। আমরাও কারোর নাম নিলাম না, কবিরা গুনাহ হবে, নাম নেওয়ার দরকার নাই। আমরা বুঝতে চাচ্ছি, আমরা জানতে চাচ্ছি ঈমান কাকে বলে, রসুল কাকে বলে, ওলি কাকে বলে, মাজার কাকে বলে, নামাজ কাকে বলে। ওই মুসলমান, নামাজ তো পড়বা, কেন পড়বা? নামাজ আমার মেরাজ। ঠিক আছে ভাইয়ের আমার, কার মেরাজ? মুমিনের মেরাজ, মুসল্লির মেরাজ। আসসালাতু মিরাজুল মুসাল্লিন, হুজুর বলেন না। আসসালাতু মিরাজুল মুসলিমিন, মুসলমানের মেরাজ বলে নাই, মুসল্লির মেরাজ বলে নাই। রাসূল কি বলেছে? আসসালাতু মিরাজুল মুমিনিন। সুবহানাল্লাহ বলছেন না? আমার নবী তো জানে মুসলমান নামাজ পড়ে, আমার নবী তো জানে মুসল্লিরা নামাজ পড়ে। যে নামাজ পড়ে তারে মুসল্লি বলা হয়, যে মুসল্লি নামাজ পড়ে তারে মুসলমান বলা হয়। রাসূল মুসল্লিও বললেন না, মুসলমানও বললেন।